এগুলো সব মেয়াদ উত্তীর্ণ, আপনারা যে ডিসপ্লে করে রেখেছেন।
আচ্ছা, আমি জানাই দিচ্ছি।
আমি আর কথা বলবো না, আপনি বলেন।
আপনার কি লাইসেন্স আছে, দেখাতে পারবেন?
লাইসেন্স তো নেই, আছে?
আচ্ছা কথা বলেন আপনি, এখন কথা বলেন,
আপনি পরে ওগুলো গোছান, আগে আমাদের সাথে কথা বলেন।
ওগুলো পরে। না, এটা তো আপনার ট্রেড লাইসেন্স, সিটি ড্রাগ লাইসেন্স নেই?
ওটা উনি করতে দিছে, আমরা এখানে নতুন আসছি, এটা 4 মাসে করতে দিছে।
কতদিন এসছেন? এটা তো আপনার ট্রেড লাইসেন্স, কিন্তু আপনি যে ওষুধ বিক্রি
হ্যাঁ, এটা আমার নামে।
যদি করতে হয় তাহলে রিসিপ্টটা আছে না,
করছেন
ওটা একা করতে দিছে অফিসে,
না,
রিসিপ্টটা থাকলে যা হোক তাহলে ভালো।
আপনার লাইসেন্স নাই।
ওটাই করতে দিছে।
4 মাস হয় কি করে? আপনার মেয়াদ উত্তীর্ণ ওষুধ তো অনেক পুরাতন, অন্য জায়গায় কি ছিল নাকি?
ওই না, আমি তো প্রতি সেদিন আমি এতগুলা ফালাইছি, আমি যেগুলো খাই সব নিচে ফালাই রাখি, পর ময়লার সাথে আমি সব এগুলো ডাস্টবিনে ফালাই দিই, এগুলো ব্যবহার করি না তো।
এই যে 23 সালে মেয়াদ উত্তীর্ণ, আর বুঝতে পারছেন না তো, 23 সালে মেয়াদ উত্তীর্ণ, আপনার 3 মাস হয় কি করে?
কি
দোকানের বয়স বলেন। আপনার দোকান আমরা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে?
কেন স্যার?
এই যে আপনার লাইসেন্স দেখাতে পারেননি, তারপরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার একটা নিয়ম আছে।
না স্যার, এগুলো আমি যতটুকু পারি মহিলা মানুষ হিসেবে আমি দোকান বেশি চালাই, জিগান আপনি ওনাদের, আমি মহিলা মানুষ হিসেবে চালাই, কিন্তু আমি যতটুকু পারি সরাই একটু ই করি এগুলা।
শোনেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার নিয়ম হলো একটা জায়গায় লিখে রাখতে হয়, লিখে রাখতে হয়।
হ্যাঁ, এক জায়গায় নিচে রেখে দিই। আমি সেদিন আমি এতগুলো ফালাইছি স্যার, বাইসে বাইসে ফালাইছি, হয়তো চোখের সামনে এগুলো পড়েনি, মহিলা মানুষ একা একা দোকান করি মাঝে মধ্যে।
এগুলো সব আমরা পেয়েছি এখানে। হ্যাঁ, এটা আপনাকে
আপনাকে কেউ জোর করে দোকান চাপিয়ে দিয়েছে যে আপনাকে মহিলা মানুষ করতেই হবে? এটি অন্য ব্যবসা করেন,
এটা তো করা যাবে না,
না স্যার,
ওষুধ ব্যবসা সবার জন্য প্রযোজ্য নয়।
এটা তো সেন্সিটিভ বিষয়,
আপনি না পারলে করেন না, বাদ দেন। কে বলেছে আপনাকে চাপিয়ে দেওয়া হয়েছে?
না, আমি
আপনি বলছেন মহিলা মানুষ আমি যতটুকু পারি করি,
এটা তো বলা যাবে না, বুঝতে পেরেছেন?
আইনের ভাষা এটি।
এটা আইনের বিষয়, এটা বলা যাবে না। আপনি করছেন, আপনাকে দায়িত্ব নিয়ে করতে হবে। আপনার এইসব জিনিসের কারণে কারো জীবনহানি হতে
এখন থেকে ভালো করে চেক করবো স্যার,
এইটি বলেন যে এখন থেকে ভালো করে
পারে,
এখন থেকে স্যার ভালো করে চেক করবো। অনেক আমি ওষুধ কিছুদিন পর পরে প্রতি মাসে মাসে চেক করি, আমি প্রতি মাসে মাসে চেক করি, করে করে আমি নিচে ফালাই এগুলা।
এটার কারণে, ভুলের কারণে আমি কথা ঠিক আছে, মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে ভুল ওষুধের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, এটা তো জানি স্যার, আমরা মানুষকে জীবন বাঁচাই, আমরা মারার জন্য না স্যার।
হ্যাঁ, জানলে তো মানতে হবে। এই যে সবই তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ, আরো আছে, আরো দেখবো আমরা পেলাম, এবং লাইসেন্স করেন না এখনো।
না স্যার, আমি যতটুকু পারি আমি প্রতি মাসে মাসে চেক করি, হয়তো এটি ভুলের কারণে রয়েছে হয়তো,
আপনাকে আমরা সুযোগ দিব, শোনেন না, এগুলো বলা যাবে না এখন, আপনার ওই ডিসপ্লেতে সাজানো যাবে না, এটা আলাদা রাখতে হবে, এটাই আইনের বিধান।
কারণ যখন আমরা একটা কাস্টমারকে দিতে যাই তখন কিন্তু চেক করি। হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে রেখে দিই আমি।
আর দ্রুত লাইসেন্স করে নেবেন, ড্রাগ লাইসেন্সই করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা করার জন্য স্যার দিছে, করার জন্য দিছে, কিছুদিনের মধ্যে আল্লাহ দিলে আইসে পড়বে।
আপনাদের সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করা হলো এবং সকল মেয়াদ উত্তীর্ণ ওষুধ অনতিবিলম্বে অপসারণ করবেন।
হ্যাঁ।
ফোন নাম্বারটা দিন।
আমারটা দিব?
ওষুধের ব্যবসা সবাই করতে পারে না, একটু লাইসেন্স নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা করার জন্য করছি।
লাইসেন্সটা করে নেবেন দ্রুত, এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ যা আছে সবই অপসারণ করবেন। ইতিমধ্যে কত মানুষের ক্ষতি করেছেন।
না স্যার, আমি প্রতি মাসে মাসে আমি চেক করি, প্রতি মাসে প্রতি মাসে মাসে আমি একবার করে সবগুলো চেক করি, ঠিক আছে?
প্রতি মাসে না, প্রতিদিনই করতে হবে। এই যে আপনার দোকানে আমরা
কিন্তু এগুলা আমার চোখের সামনে হয়তো কিভাবে পড়ে নেই আল্লাহ জানে।
5 মিনিটের ভিতরে এগুলো পাওয়া যায়।
আপনার এই স্বামীর নাম কি আলিয়াস আলিম স্যার?
আব্দুল আলিম স্যার।
এই ওষুধ খেয়ে মানুষের ক্ষতিও হতে পারে, আমি আগে কথা শেষ করি, ক্ষতিও যেমন হতে পারে, আবার যে খাবে তার কোনো কাজেও লাগবে না, শুধু শুধু টাকা অপচয় হবে, ঠিক আছে?
না, এগুলো বিক্রি করি না তো স্যার।